ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো হ্যাঁ, কি মনে করে স্মরণ করলেন ভাইয়া?
ভালো আছেন? ভাই স্মরণ করছি, স্মরণ করতাম না, কিন্তু বৃষ্টি আইলে ঘরে থাকতে পারতেছি না। বৃষ্টি আইলে ফলসাদের ভিতর দিয়া ভিতরে পানি ঢোকে, এই জন্য আপনারা স্মরণ করছি। দেখেন তো কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, একটু সময় দেন 10 মিনিট আমাকে। এই যে দেখেন আপনাদের এই বিল্ডিং এর পরিণতি কি দেখছেন? প্লাম্বিং ঠিকাদার লাইন টাইনে চলে গেছে, রাজমিস্ত্রি আস্তর করে চলে গেছে। এখন এই পানিটা ঢোকে কোন দিক দিয়ে দেখেন, এই লাইনটা পল সিলিং এর ভিতরে ঢুকছে। এখন স্যানিটারি মিস্ত্রি এখান দিয়ে পারতো, সে ভিতরে দিয়া আস্তর করে বালু দিয়ে দিত, বাইরে দিয়ে আস্তর করে দিত, অত্যন্ত পানিটা সরাসরি যাইতো না। আর রাজমিস্ত্রি কি করছে দেখেন, টপ টু বটম পর্যন্ত কোনো আস্তর দেয় না, একবারে উপর পর্যন্ত। এই যে আমি ক্যামেরাটা টানে দেখাইতেছি, কোনো আস্তর নাই। এখন উপরে বৃষ্টির পানিটা এই সরাসরি ইটের গাঁথনিতে হালকা পাতলা গ্যাপ থাকবে, আর পল সিলিং এর গ্যাপটা খুবই বড়, পানিগুলো এদিক দিয়ে ঢুকিয়ে যায় আপনার পকেটে, বুঝছেন? এখন ভাই আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা কেমন ভাই, এটা কি করণীয় করলাম তো সবাই করে দিয়ে চলে গেছে।
এটার করণীয় হলো একজন রাজমিস্ত্রি ডাইগা জুলমা চিকন করে জুলমাসা দিয়া এই পাইপগুলো একবারে পাইপ লেভেলে, যে দুই পাইপের মাঝখানে ফাঁকা আছে, এটা বরট করে সমাধান দেওয়া।
ঠিক আছে, তাহলে তাই করতে হইব। দেখি আমি সবাই লগে কথা কয়ে দেখা।
আচ্ছা, এটা স্যানিটারি মিস্ত্রির কোনো কাজ না, তবে যে স্যানিটারি মিস্ত্রি কাজ করছে আমি বলবো ভাইকে, আরো অন্য অন্য যারা স্যানিটারি কন্ট্রাক্টর আছে তাদেরকে বলবো আপনারা আস্তরের আগে পাইপ উঠান, উঠাইলে সমস্যা নাই। তবে সেই ক্ষেত্রে মালিকদেরকে বলবো আপনারা কাজ বুঝিয়ে নেবেন, বুঝিয়ে নিয়ে তারপরে কন্ট্রাক্টর থেকে বিল দিবেন। যে কাজটা এখানে হয়েছে এটা খুবই খারাপ লাগতেছে। আপনি তো মালিক মানুষ, আপনি তো দেখা উচিত ছিল যে এরকম একটা লং লাইন এই বাজে ফালে তুই চলে গেছে। আপনি বাড়ির আশেপাশে ঘুরেন না নাকি বাইরে ছিলেন দাদা?
না আমি আসছিলাম না, আমি বাইরে ছিলাম, এই জন্য খেয়াল করেন।
ও আচ্ছা, তাই সেই ক্ষেত্রে দুর্বলতার সুযোগ নিয়ে নিছে। তো যাক, এখন এটা রাজমিস্ত্রি ডাইকে এটা সমাধান দিয়ে দেন। তো এই রাজমিস্ত্রি ভাইদেরকেও বলবো <clears throat> যে আমাদের এই ভিডিওটি করা, আপনারা এত বড় ভুল করবেন না, প্রয়োজনে মালিকদের থেকে এটা আলাদা বিল হলে <clears throat> বিল নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য কাউকে হেউ করা না। আমাকে এই বাড়ির মালিক ডাকছে যে ভাই এটা বৃষ্টি এলে বৃষ্টির পানি ভিতরে কেন ঢোকে এটা দেখানোর জন্য। তাই আমি এটার সলিউশন যাই দিয়েছি, আপনারা ভালো মন্দ কমেন্টে জানাবেন। যার যার পক্ষ থেকে সে নিজের মনে করে কাজ করবেন, হয়তো বাড়িওয়ালা বক্তব্য হবে না। আজকে যদি এই কন্ট্রাক্টর ভালো করে কাজ করতো, রাজ হোক বা স্যানিটারি হোক, বাড়িওয়ালা ঠিকই তাকে ডাকতো। ঘৃণার চোখে দেখবো বাড়িওয়ালারা আপনাদেরকে ঘৃণার চোখে দেখবো, এটা আমরাও আশা করি না, আপনারাও আশা করেন না। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে।